এবার জমি বাড়ি ক্রয় বিক্রয় নিয়ে সম্পূর্ণ নতুন নিয়ম চালু হয়ে যাচ্ছে। ইতিমধ্যে ডাইনামিক ভ্যালুয়েশন নিয়ম কিন্তু লাগু করছে রাজ্য সরকার। বর্তমানে আপনি যদি কোনো রকম কোনো জমি কিনতে চান বা বিক্রি করতে চান বা বাড়ি কিনতে চান বা বিক্রি করতে চান, তাহলে কিন্তু এই নতুন নিয়ম আপনাদেরকে জানতেই হবে। আর এই নতুন যদি ডাইনামিক নিয়ম লাগু হয়ে যায় বা ডাইনামিক ভ্যালুয়েশনের রুলস লাগু হয়ে যায়, সেক্ষেত্রে জমি বাড়ির দাম কিন্তু অনেকটাই বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বর্তমানে জমি বাড়ি ক্রয় বিক্রয়ের উপরে কী নতুন নিয়ম লাগু হচ্ছে, এই বিষয়ে কী কী জানানো হয়েছে, চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তবে তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এই প্রতিবেদনে এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে এবার জমি বাড়ি কেনাবেচায় ডাইনামিক ভ্যালুয়েশন ব্যবস্থা চালু করছে রাজ্য সরকার। অর্থাৎ জমি বাড়ি কেনাবেচার উপরে সম্পূর্ণ নতুন নিয়ম কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে চালু হতে চলেছে। কি কি বলা হয়েছে? বলা হয়েছে দেখুন, এলাকার উন্নয়নের সঙ্গে সঙ্গে বাড়বে জমি বাড়ির সরকারি দাম। তো বুঝতে পারছেন, আপনি যদি নতুন কোনো জায়গা বা জমি কিনতে চান বা বাড়ি কিনতে চান, সেক্ষেত্রে কিন্তু সরকারি দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। নজিরবিহীন পদক্ষেপ নিতে চলেছে রাজ্য সরকার। সূত্রের খবর, এই ব্যবস্থার নাম জোনাল ডাইনামিক ভ্যালুয়েশন দেওয়া হচ্ছে। শীঘ্রই এই ব্যবস্থা চালু করার দিকে এগোচ্ছে নবান্ন। অর্থাৎ রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু এই ব্যবস্থা চালু করা হচ্ছে। কোভিডের সময় থেকেই জমি বাড়ি কেনাবেচার উপর স্ট্যাম্প ডিউটিতে ছাড় দিয়েছে নবান্ন। তার জেরে বিগত তিন বছরে কয়েক গুণ বেড়ে গিয়েছে স্ট্যাম্প ডিউটি বাবদ রাজস্ব আদায়। এবার তাই সরকার নজর দিতে চলেছে জমি বাড়ির সরকারি দাম বা ভ্যালুয়েশনের দিকে। তো বুঝতে পারছেন, এবার কিন্তু জমি বাড়ির দাম বেড়ে যেতে পারে, এমনটাই কিন্তু সম্ভাবনা রয়েছে। জমি বাড়ি কিনতে ইচ্ছুক সকলেই প্রথমে কিন্তু জানতে চান যে ওই জমি বা বাড়ির সরকারি দাম বা ভ্যালুয়েশন কত। এতদিন নির্দিষ্ট মৌজা, রাস্তার নাম, প্লট নাম্বার, জমির চরিত্র, জমির মাপ, সামনের রাস্তা কতটা চওড়া ইত্যাদি তথ্য দিলে তবেই কিন্তু সেটা জানা যেত। বাড়ি বা ফ্ল্যাটের ক্ষেত্রে এই সবের সঙ্গে জমা পড়তো সেখানকার ক্ষেত্রফল। মূলত একটি রাস্তা এবং তার সঙ্গে আনুষাঙ্গিক আরও কিছু বিচার্য বিষয়ের উপর ভিত্তি করেই নির্ধারিত হতো একটি জমির বা প্লটের বাড়ির সরকারি দাম। তবে এখন প্রস্তাবিত জোনাল ডাইনামিক ভ্যালুয়েশন ব্যবস্থা চালু হলে বদল আসবে গোটা প্রক্রিয়ায়। তো বুঝতে পারছেন, এবার কিন্তু নতুন ব্যবস্থা চালু হয়ে যাবে আর এই নতুন ব্যবস্থায় জমি বাড়ির দাম কিন্তু বেড়েও যেতে পারে। বলা হয়েছে দেখুন, জানা গিয়েছে নির্দিষ্ট বর্গ কিলোমিটার ধরে আলাদা আলাদা জোন সৃষ্টি করা হবে। রাজ্যের এক আধিকারিক বলেন, ধরা যাক তিন বর্গ কিলোমিটার এলাকাকে একটি জোন হিসেবে ধরা হলো। ধরুন একটা স্কুল বা কলেজ রয়েছে, তার এলাকায় তিন বর্গ কিলোমিটার ধরে কিন্তু একটা জোন তৈরি হলো। ধরুন এই জায়গায় আপনার একটা জায়গা রয়েছে, এটা তিন বর্গ কিলোমিটার, তো এটা একটা জোন, আর তারই একটি নাম কিন্তু দেওয়া হবে, অর্থাৎ এই জোনের কিন্তু একটা নাম দেওয়া হবে। এবার এই জোনের জন্য একটি বেস ভ্যালু বা সর্বনিম্ন সরকারি দামও কিন্তু স্থির করা হবে। তা অবশ্যই নির্ভর করবে এলাকার অবস্থানের উপর, অর্থাৎ ওই যে জমিটা কোন এলাকায় রয়েছে, স্কুলের ধারে রয়েছে, বাজারের ধারে রয়েছে বা মেট্রো স্টেশনের ধারে রয়েছে, তার উপরে নির্ভর করে কিন্তু জমির দাম হবে। একই সঙ্গে থাকছে মেট্রো রুট, হাসপাতাল, পার্ক, বাজার, বাসস্ট্যান্ড সহ তেরো থেকে চোদ্দোটি বিচার্য ক্ষেত্র। তো বুঝতে পারছেন, যেটা আগেই আপনাদেরকে জানাচ্ছিলাম।
আর তার ভিত্তিতেই নির্ধারিত হবে ওই জমির দাম। তো বুঝতেই পারছেন ওই জমিটা বর্তমানে কোন জায়গায় অবস্থান করছে তার উপরেই কিন্তু দাম নির্ধারিত হবে। কিন্তু ইতিমধ্যে এই পদ্ধতিকে ডাইনামিক বলা হচ্ছে কেন? দেখুন, কারণ হিসেবে বলা হয়েছে কারণ এলাকার উন্নয়নের খুঁটিনাটি রিয়েল টাইমে যোগ হবে এই ব্যবস্থাপনায়। স্বাভাবিকভাবেই তার জেরে বদলাতে থাকবে একটি নির্দিষ্ট প্লটের জমি বা বাড়ির ভ্যালুয়েশন। আর উন্নয়নের সঙ্গে সঙ্গে তার পরিবর্তনের কারণেই এই পদ্ধতিকে ডাইনামিক বলা হচ্ছে, এমনটাই কিন্তু প্রশাসনিক মহলের দাবি। তো বুঝতে পারছেন, যদি কোনো জায়গায় উন্নতি হয় তাহলে সেই জায়গার জায়গারও কিন্তু দাম বেড়ে যাবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এই নয়া ব্যবস্থায় সাধারণের জন্য চালু করা হবে একটি মোবাইল অ্যাপ্লিকেশন বা অ্যাপ, অর্থাৎ এর জন্য একটা নতুন অ্যাপ্লিকেশন চালু করা হবে বা অ্যাপ চালু করা হবে। আর সেই অ্যাপের মাধ্যমেই অক্ষরেখা, দ্রাঘিমা রেখা ধরে নির্দিষ্ট জমির উপর ক্লিক করলেই দেখা যাবে জমিটির বর্তমান সরকারি দাম। ফলে আর ঠিকানা, রাস্তার নাম ইত্যাদির প্রয়োজন পড়বে না। জানা গিয়েছে বর্তমানে সুইজারল্যান্ডে ইতিমধ্যে এই নিয়ম চালু হয়ে গেছে বা এই পদ্ধতি চালু হয়ে গেছে এবং ধীরে ধীরে কিন্তু পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষে কিন্তু এই পদ্ধতি চালু হয়ে যাবে। তো বুঝতেই পারছেন বর্তমানে জমি বাড়ির উপরে কিন্তু নতুন নিয়ম চালু হয়ে যাচ্ছে। আর যদি এই ডাইনামিক ভ্যালুয়েশন নতুন নিয়ম চালু হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু উন্নতির উপর ভিত্তি করে জমি বাড়ির দাম কিন্তু বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই বিষয়ে আপনাদের যদি নির্দিষ্ট কোনো রকম কোনো মতামত থেকে থাকে বা আপনারা যদি কিছু বলতে চান অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন যাতে অন্যরাও জানতে পারে। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।